আর যাকাতুল ফিতরকে কেন্দ্র করে আমি কয়েকটি আয়াত পরিবেশন করেছি। আর এই কয়েকটি আয়াতকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো, আজ সারা পৃথিবীতে ব্যাপক হারে যাকাতুল ফিতর কিভাবে দিতে হবে, যাকাতুল ফিতর কি দিয়ে দিতে হবে, এই প্রসঙ্গে দীর্ঘ মতানৈক্য। যদিও আপনাদের বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে খোলাফায়ে রাশেদিনের যুগ পর্যন্ত সকলেই খাদ্যশস্য দিয়েছেন, এ বিষয়ে সকলের ইজমা রয়েছে। খাদ্যশস্য দিয়েছেন এ বিষয়ে সহিহ মুসলিম এবং সুনানে আবি দাউদ, সুনানে ইবনে বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত যে তারা খাদ্যশস্য দিয়েছেন। অবশ্য আপনাদের স্পষ্ট করে দিই যে একসা খাদ্যশস্য, সাটা হলো একটা পাত্র, পাত্রে সবকিছু সমান ধরে না। আপনার গমের ওজন কম হবে, যবের ওজন কম হবে, আবার চালের চালের ওজন বেশি হবে, খেজুরের ওজন কম হবে। তার কারণ এটা হচ্ছে একটা পাত্র। আমাদের দেশে যেমন কাঁথা ব্যবহার হয়, একটা পাত্র, পাত্রে বিভিন্ন জিনিসের ওজন বিভিন্ন ধরনের হবে। সাধারণত আমাদের দেশে প্রচলিত আছে একসা প্রায় আড়াই কিলো, একসা প্রায় আড়াই কিলো, অবশ্য গম ওজনে কম হবে। শেখ হোসেন রাহিমাহুল্লাহ বলেছেন দু কিলো চল্লিশ গ্রাম। তবে আপনাদের বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, খোলাফায়ে রাশেদিনের যুগে খাদ্য শস্যই দেওয়া হতো, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য শস্য ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ্দু সাআম মিন তুআম ইয়ানি ফিল ফিতর। ইমাম বাইহাকী সুনানুল কুবরা হাদিস নম্বর সাত হাজার সাতশো ছয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতরাতে তোমরা এক সা খাদ্য শস্য বের করো। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামিতে হাদিসটাকে সহিহ বলে উল্লেখ করেছেন, হাদিস নম্বর দুশো বিয়াল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা খাদ্য শস্য ফরজ করেছেন। টাইম যেহেতু খুবই সংক্ষিপ্ত, এই জন্য আমি খুব একবারে নিচড় আপনাদের সম্মুখে পরিবেশন করছি, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। টাকা পয়সা দিয়ে ফিতরা আদায় করা যাবে কি যাবে না?
এই প্রশ্নটা তাবেঈদের যুগ থেকেই দেখা গিয়েছে। আপনাদের স্পষ্ট করে বলি, রাসূল কোন সাহাবী থেকে কোন সাহাবী থেকে স্পষ্টভাবে প্রমাণ নেই যে তারা খাদ্যশস্যের পরিবর্তে ফেতরাতে টাকা পয়সা দিয়েছেন, ফেতরাতে টাকা পয়সা দিয়েছেন, তার কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। সুতরাং সৌদি আরবের সব থেকে বড় মুফতি বর্তমানে সালেহ বিন ফাউজান হাফিজাহুল্লাহ, তিনি আল মুলাখাসুল ফিকহিতে স্পষ্টভাবে এটা উল্লেখ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোন সাহাবী থেকে এই খাদ্যশস্যের পরিবর্তে অর্থ দেওয়া প্রমাণ নেই, অতএব যাকাতুল ফিতরে খাদ্যশস্যই আদায় করতে হবে, টাকা পয়সা দেওয়া জায়েজ নয়। অবশ্য আপনাদের বিষয়টা স্পষ্ট করে দিই, কিছু তাবেঈ থেকে প্রমাণ আছে খাদ্যশস্যের পরিবর্তে অর্থ দেওয়ার। টাইম যেহেতু অতীব সংক্ষিপ্ত, এই জন্য আমি বিস্তারিত নাম নিচ্ছি না। তাবেঈ থেকে খাদ্যশস্যের পরিবর্তে টাকা দেওয়ার প্রমাণ আছে। আবার তাবেঈ থেকে যেমন ইমাম আতা মুসান্নাফে আবি শাইবাতে রয়েছে হাদিস নম্বর দশ হাজার তিনশো বাহাত্তর, তিনি সেটাকে মাকরু বলছেন, মাকরু বলতে হারাম। ইমাম আতা তিনি সাহাবাদের যুগে মক্কাতে ফতোয়া দিতেন, মক্কার তিনি ছিলেন মুফতি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা মক্কায় এলে তাকে মক্কাবাসীরা তার কাছে জড়ো হলেন এবং ফতোয়া জিজ্ঞেস করতে শুরু করলেন। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আরে তোমাদের মাঝে আতা থাকতে আমাকে ফতোয়া জিজ্ঞেস করছো? তো ইমাম আতা তিনি সাতাশ হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন। অবশ্য আপনাদের স্পষ্ট করে দিই, আজকাল যেটা কিছু মানুষ এরকম একটা মাকরু আসার মানে আবু ইসহাক মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে, এর আগের হাদিস, তিনি বলছেন যে আমি তাদেরকে পেয়েছি, আদরাকতুহুম, আমি তাদেরকে পেয়েছি যে তারা রমাদানের যাকাত অর্থাৎ যাকাতুল ফিতরে টাকা পয়সা দিতেন, দিরহাম দিতেন অর্থাৎ টাকা পয়সা দিতেন। আবু ইসহাক বলছেন আমি তাদেরকে পেয়েছি। আবু ইসহাক তিনি তেত্রিশ হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন, তেত্রিশ হিজরিতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন চল্লিশ হিজরিতে। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন আবু ইসহাকের বয়স কত ছিল? ষাট বছর, মাত্র ষাট, বলতে সয়া কাটুয়া। কিছু ভাইরা আজকাল বলছেন এই যে আবু ইসহাক তিনি আলীকে দেখেছিলেন খুতবা দিতে, আলীকে দেখেছিলেন, তো তিনি বলছেন তারা এর অর্থ হলো যে সাহাবায়ে কেরাম ফিতরাতে টাকা পয়সা দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি একজন সাহাবীকে আবু ইসহাক দেখতেন যে তিনি যাকাতুল ফিতরের টাকা পয়সা দিতেন, তার নাম উল্লেখ করতেন, আর না হলে তিনি সাহাবা শব্দটা উল্লেখ করতেন। আদরাকতু সাহাবা, আমি সাহাবাদের পেয়েছি, ওহুম ইউতুনা, কিন্তু সাহাবা বলছে না, তারা বলছেন। তারা বলতে কারা?
আপনাদের স্পষ্ট করে দিই, আবু ইসহাক কিছু সাহাবীকে পেয়েছিলেন, কিন্তু কোন সাহাবী যাকাতুল ফিতরের টাকা পয়সা দিয়েছেন তার কোনো উল্লেখ নেই, কোনো হাদিসও নেই যে কোনো সাহাবী টাকা পয়সা দিয়েছেন, কোনো হাদিস নেই। আপনাদের স্পষ্ট করে দিই, ফিতরাতে কোনো সাহাবী টাকা পয়সা দিয়েছেন এর প্রমাণে একটা জয়ীব জাল হাদিসও নেই। জি, জয়ীব জাল হাদিসও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফিতরাতে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে জয়ীব জাল হাদিসও নেই। তবে কিছু তাবেঈ থেকে আছে। আবু ইসহাক যে বললেন আমি তারাকে পেয়েছি, তারা বলতে কারা? তারা বলতে কারা? তিনি বলছেন তারা। আমার যে সমস্ত ভাই বলছেন সাহাবী অনুবাদ করে দিয়েছেন মারাত্মক এটা বল, তারা বলছেন কিছু সাহাবীকে তো তারা তিনি দেখেছিলেন, ফিতরা দেখে না, সাধারণভাবে কিছু সাহাবীকে দেখেছিলেন, হতে পারে সেই সাহাবী, জি হতে পারে সেই তারা বলতে সাহাবী, হতে পারে তাবেঈ, হতে পারে কুফাবাসী। সমস্ত মুহাদ্দিস এবং উসুলবিদদের নিকটে এটা মূল নীতি ইসলামের, এটা উসুল। সমস্ত মুহাদ্দিস সমস্ত ফকিহের নিকটে ইযা জাল ইহতিমাল বাতালাল ইস্তিদলাল, যখন সম্ভব না আসবে, হতে পারে, তখন তার দ্বারা দলিল গ্রহণ করা যাবে না। তো এর দ্বারা দলিল গ্রহণ করাই যাবে না এটা দ্বারা। তারপরে আপনাদের স্পষ্টভাবে বলি, তাবেঈদের যুগ থেকে নিয়ে অদ্যাবধি দু হাজার একুশ পর্যন্ত আলেমদের মাঝে মতানৈক্য আছে, টাকা পয়সা ফিতরাতে দেওয়া যাবে কি যাবে না। কেউ বলছেন জায়েজ, কেউ বলছেন না জায়েজ। যারা না জায়েজ বলছেন আমাদের মতো আনোয়ার ফাইজির মতো সাধারণ ব্যক্তি না, আর যারা জায়েজ বলছেন তারাও কিন্তু আনোয়ার ফাইজির মতো সাধারণ ব্যক্তি না। বিশ্বে চারজন ইমামের অনুসরণ করা হয়ে থাকে, তার মধ্যে তিনজন ইমাম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ হাদিসের মহাপণ্ডিত, দশ লক্ষ হাদিসের হাফেজ। ইমাম আহমদ বিন হাম্বল কোরআনের হাফেজ, দশ লক্ষ হাদিসের হাফেজ। আজ পর্যন্ত কোন ব্যক্তি এত বড় মহাত্মা মহাপুরুষ জন্মগ্রহণ করেননি। তিনি ইমাম শাফি, ইমাম মালিক, এই তিনজন বলছেন খাদ্যশস্য ফিতরাতে দেওয়া ওয়াজিব, টাকা পয়সা দেওয়া না জায়েজ। টাকা পয়সা দিলে ফিতরা আদায় হবে না তারা বলছেন। ইমাম আবু হানিফা বলছেন টাকা পয়সা দিলে আদায় হয়ে যাবে। আজকে জায়েজ না জায়েজের বিষয় চলে আসছে। এখন আমাদের জন্য করণীয় কি? আপনাদের বললাম সাহাবা তাবেই থেকে নিয়ে অদ্যাবধি জায়েজ না জায়েজের ফতোয়া চলে আসছে। আমাদের জন্য করণীয় কি? আমরা জায়েজ তা করবো না আমরা না জায়েজ করবো? আল্লাহ এ প্রসঙ্গে কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যখন আপোষে তোমাদের মধ্যে মতবিরোধ হয়ে যাবে, যখন তোমাদের মধ্যে আপোষে মতবিরোধ হয়ে যাবে, তখন তোমরা তা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরিয়ে দাও, প্রত্যাবর্তন করো। তা আপোষে মতবিরোধ, আপোষে মতবিরোধের সমস্যার সমাধান কি করবেন, কিভাবে হবে? সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের বলি, পবিত্র কোরআন অবতীর্ণই হয়েছে সমস্যার সমাধানের জন্য। আল্লাহ বলছেন ওয়া মা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা সাআম মিন তুআম ওয়া সাআম মিন তামর ওয়া সাআম মিন আকিক ওয়া সাআম মিন যাবিব ওয়া সাআম মিন শাঈর ফালাম নাযাল কাযালিক। মুসলিমের বর্ণনা যে ফালাম নাযাল নুখরিজুহু হাত্তা কাদিমা আলাইনা মুআবিয়া। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশেদিনের ইন্তেকালের পরে তিনি খলিফা হয়েছিলেন। তিনি যখন খিলাফতকালে মদিনায় এলেন, মদিনায় এসে বললেন শাম দেশের অর্ধ সা গম মদিনার এক সা খেজুরের সমতুল্য। এজন্য আমার মনে হয় যে অর্ধ সা গম যদি বের যদি করা হয় তাহলে করা যেতে পারে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খুব বেশি অবগত ছিলেন, তার কারণ এখানে মদিনাতেই তিনি ছিলেন, তিনি বলছেন যে না, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, খোলাফায়ে রাশেদিনের যুগে ফালাম নাযাল ফালাম নাযাল নুখরিজু হাত্তা কাদিমা আলাইনা মুআবিয়া, আমরা একশা খাদ্যশস্যই বের করতাম, একশা খাদ্যশস্যই বের করতাম মুআবিয়ার আগে, অর্থাৎ খোলাফায়ে রাশেদিনের যুগ পর্যন্ত। আমি যতদিন বাঁচব সেটাই করব। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের স্পষ্ট করবে খুতবার টাইম যেহেতু শেষের পর্যায়ে পৌঁছে গেছে, যে সাহাবায়ে মুআবিয়া তিনি কিন্তু টাকা পয়সা তিনি খাদ্যশস্যই দিয়েছিলেন, খোলাফায়ে রাশেদে তারা খাদ্যশস্যই দিয়েছিলেন, সাহাবা খাদ্যশস্যই দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যশস্য দিতে বলেছেন। অতএব আমাদেরকে সেটাই আমাদের সন্দেহ মুক্ত পথ অবলম্বন করার জন্য খাদ্যশস্য দেওয়াটাই যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে তাদের জন্য জরুরি নয়। কেননা আপনাদের স্পষ্ট করে দিই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আপনি তাবেঈর কথা পেশ করছেন আজ, যে উমর বিন আব্দুল আজিজ, হাসান বাসরি তারা জায়েজ বলেছেন। আমি বললাম ইমাম আতা তাবেঈ বিখ্যাত, তিনি না জায়েজ বলেছেন, তিনি হারাম বলেছেন, তো জায়েজ না জায়েজ তো বলেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জে তামাত্তু করতে নিষেধ করেছেন। জি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জে তামাত্তু করতে নিষেধ করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মজলিসে তিন তালাকে তিন বলে গণ্য করেছেন। পৃথিবীর কোন আহলে হাদিস আজ পর্যন্ত তিন তালাকে তিন বলে গণ্য করে না কেন? তিন তালাকে তিন বলে গণ্য করে না কেন? পৃথিবীর কোন ব্যক্তি যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সকলের নিকটে হজ্জে তামাত্তু জায়েজ, শুধু জায়েজই নয়, উত্তম হলো হজ্জে তামাত্তু। কারণই করে হজ্জে তামাত্তু হলো ওয়াজিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর। তার কারণ যারা হজ্জে কিরান করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে পশু ছিল না, হজ্জে কিরানকে ভঙ্গ করে দিয়ে হজ্জে তামাত্তু করার নির্দেশ প্রদান করেছিলেন, সহিহ বুখারী। এজন্য এখান থেকে আল্লাহ রাসূল যে হজ্জে তামাত্তু এটাই হচ্ছে উম্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য, তার কারণ হজ্জে কেরান করার পর হজ্জে কেরান ভঙ্গ করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের বলতে চাই শুধু এতটুকু যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জে তামাত্তু করতে নিষেধ করেছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছিলেন, তারপরেও পৃথিবীর সমস্ত আলেম উমর এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে প্রত্যাখ্যান করে দিয়েছে। তারা দুইজন খলিফা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জে তামাত্তু করার কথা বলেছেন, এজন্য সেই কথাকে প্রত্যাখ্যান করে দিয়েছে। আমি আপনাদের বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা খাদ্যশস্য আদায় করাকে ফরজ করলেন, তখন আপনি শুধু অমুক অমুক আলেম বলেছেন, অমুক মুফতি বলেছেন, অমুক ইমাম বলেছেন, এই দোহাই কেন? এক মজলিসে তিন তালাক দিলে তিন বলে গণ্য হবে, এটা সিংহভাগ তাবেঈদের ফতোয়া, চার মাযহাবের ফতোয়া। এক মজলিসে তিন তালাক দিলে তিন বলে গণ্য হবে, তারপরে কোনো আহলে হাদিস এটা মানেন না কেন? কোন আহলে হাদিস, কোন আহলে হাদিস এটা মানেন না। এক মজলিসে কোনো ভাই যখন তিন তালাক দিয়ে দিচ্ছেন তখন বলছেন এটা একটাই তালাক গণ্য হবে। ইসলাম কি আপনার মন মতো? আপনার মন মতো আপনি ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ করবেন না ইসলাম অনুযায়ী আপনার জীবনকে পরিবর্তন করবেন? সুপ্রিয় ভাই বোনগণ, আমি আপনাদের ভাবতে বলছি বিষয়টাকে নিয়ে একটু ভাবার প্রচেষ্টা করবেন। তার কারণ কোন মতকে এরকম কোন সাহাবী বা কোন তাবির এরকম নিয়ে নেব, অথচ কোন সাহাবী থেকে স্পষ্টভাবে প্রমাণ নেই যে যাকাতুল ফিতরে খাদ্যশস্যের পরিবর্তে টাকা দিয়েছে, তারপরে আমরা কিসের সাথে এটা করছি? যাকাতুল ফিতর ঈদের দুই তিন দিন আগে একত্রিত করা যায়, ঈদের চাঁদ দেখার পর থেকে ঈদের নামাজের আগে বন্টন করবেন। সৌদি ফতোয়া কমিটি একথাই বলেছেন, ফতোয়ারা যেন দেয় না। ঈদের দুই তিন দিন আগে আঠাশে রমাদান থেকে যাকাতুল ফিতর একত্রিত করা যায়, আর ঈদের চাঁদ দেখার পরে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগেই সেটা বন্টন করে দেবেন। অনেক মরণ সর্দার রেখে দিচ্ছেন দু চার দিন পরে। এমনকি গতকালকে একজন ফোন করেছিলেন, বলছেন গত বছরেরও ফিতরা জমা আছে। এই যে টাকা নিয়ে নয় ছয়, ফিতরাকে যখন টাকাই দিয়েছে তখনই নয় ছয় হচ্ছে, খাদ্যশস্য হলে এটা কিন্তু হতো না। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আপনাদেরকে বলবো যে আসুন আমরা যেখানে মতানৈক্য, সেই মতানৈক্যের সমস্যার সমাধান হলো একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিতে বলেছেন, সাহাবায়ে কেরাম যা দিয়েছেন, সেই জিনিসটাকে যদি আমরা গ্রহণ করে নিই তাহলে সমস্যার সমাধান শেষ হয়ে যাবে। দলিল আপনার কাছে উপস্থাপন হয়ে যাওয়ার পরে আপনি যদি আলেমদের মতামত যদি পেশ যদি করেন, এও হতে পারে যে আপনার ঈমান বিনষ্ট হয়ে যাবে, আপনার ঈমান বিনষ্ট হয়ে যাবে। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। আমি কথা শুধু শেষ করছি যে কায়েস বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠস্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উঁচা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর থেকে কায়েস বিন সাবেতের কণ্ঠস্বর উঁচা ছিল। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত যখন অবতীর্ণ হলো, তিনি বাড়িতে বসে গিয়েছেন, আল্লাহ রাসূল দেখতে পাচ্ছেন না, জিজ্ঞেস করছেন কায়েস বিন সাবেত কোথায়? মুআজ বিন সাদ বললেন আমি খবর নিয়ে আসছি, তার পড়োশি ছিলেন তিনি। তিনি গিয়ে জিজ্ঞেস করছেন ব্যাপারটা কি? তিনি বলছেন আমি ধ্বংস হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমার জন্য অকল্যাণ। তার কারণ আমার কণ্ঠস্বর আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু, কিন্তু এর তাৎপর্য এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর থেকে উঁচু মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে প্রত্যাখ্যান করা, এটা হলো তার তাৎপর্য। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে পাঠালেন যে তুমি তাকে গিয়ে বলে দাও যে তুমি জাহান্নামীদের দলভুক্ত নয়, বরং তুমি জান্নাতীদের অন্তর্ভুক্ত।
সহিহ বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস চলে আসার পরে কোন ব্যক্তির মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীতে পেশ করা যাবে না, পেশ করা যাবে না। সুপ্রিয় ভাই বোনগণ, ঈমান এবং ইসলাম বিনষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে, বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বিষয়টাকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম মুসলিমিন।